প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি সন্তানের আগমন মানেই নতুন স্বপ্ন, নতুন আশা আর অফুরন্ত ভালোবাসা। আর সেই ভালোবাসার প্রথম উপহার হলো একটি সুন্দর নাম। একটি নাম শুধু ডাকার জন্য নয়, এটি তার পরিচয়, তার ব্যক্তিত্ব, এমনকি তার জন্য করা একটি দোয়া। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছেলেদের কিছু ইসলামিক, স্টাইলিশ ও অর্থবহ নাম, যেগুলো আধুনিক হলেও দিনের সৌন্দর্য বহন করে। আশা করি নামগুলো আপনাদের ভালো লাগবে এবং হয়তো এখান থেকেই আপনি আপনার সন্তানের জন্য একটি পছন্দের নাম খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আজওয়াদ অর্থ অত্যন্ত দানশীল ও উদার স্বভাবের। ইব্রাহিম আনসার অর্থ সাহায্যকারী ও সমর্থক। তামিজ অর্থ শিষ্টাচার ও ভদ্রতা। রুফায়েল অর্থ সম্মানিত বন্ধু ও উন্নত মর্যাদার। জাইদুন অর্থ বৃদ্ধি পাওয়া ও অগ্রসরমান। সুমাইর অর্থ সাহসী ছোট যোদ্ধা ও দৃঢ়চেতা। মাহবুব আনোয়ার অর্থ প্রিয় ও আলোকিত ব্যক্তি। কাইয়ুম অর্থ স্থায়ী ও অবিচল। রাহিল অর্থ পথিক ও যাত্রাকারী। আজরাক অর্থ নীল আকাশের মতো উজ্জ্বল। নাজিম অর্থ সংগঠক ও শৃঙ্খলাবদ্ধ। উবাইদ অর্থ আল্লাহর ক্ষুদ্র বান্দা। সাইম অর্থ রোজাদার ও আত্মসংযমী। ফারিস আলী অর্থ সাহসী অশ্বারোহী ও মর্যাদাবান। লাবিব অর্থ বুদ্ধিমান ও বিচক্ষণ। তুরাব অর্থ মাটি ও বিনয়ী। ইহসানুল অর্থ উত্তম কাজকারী ও অনুগ্রহশীল। কামরান জাওয়াদ অর্থ সফল ও দানশীল। সিদরাত অর্থ সিদর গাছ ও জান্নাতের বৃক্ষ। আরকাম অর্থ লিখনকারী ও মর্যাদাবান ব্যক্তি। আরহাব অর্থ প্রশস্ত ও উদার মনের। তাওফিকুল অর্থ আল্লাহর সাহায্য ও সঠিক পথে পরিচালনা। জারিফ অর্থ মার্জিত ও রুচিশীল। মিরহাম অর্থ দয়ালু হৃদয় ও কোমল স্বভাব।
কুদামা অর্থ অগ্রসরমান ও সাহসী। রাইহানুল অর্থ সুগন্ধি ফুল ও জান্নাতের সৌরভ। তাশফিক অর্থ সহমর্মিতা ও মমতা। ইজ্জান অর্থ সম্মান ও মর্যাদা। হাজিম অর্থ বিচক্ষণ ও দৃঢ় সিদ্ধান্ত গ্রহণকারী। নাজওয়ান অর্থ সফল ও পরিত্রাণপ্রাপ্ত। সামিরুন অর্থ রাতের সঙ্গী ও মনোরম আলাপকারী। উমায়ের অর্থ ছোট জীবন ও প্রাণবন্ত। ফারুক আজান অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী ও ঘোষণা। লুতাইফ অর্থ সূক্ষ্ম অনুগ্রহ ও কোমলতা। মারওয়ান অর্থ শক্ত পাথর ও দৃঢ়চিত্ত। জাহিম অর্থ সাহসী ও দৃঢ় স্বভাব। রাউফান অর্থ অত্যন্ত দয়ালু। তামজিদ অর্থ মহিমা বর্ণনা ও সম্মান প্রদর্শন। ইশরাক অর্থ সূর্যোদয়ের আলো ও উজ্জ্বলতা। কামিল অর্থ পরিপূর্ণ ও উত্তম চরিত্রের। আরসাল অর্থ প্রেরিত ও আল্লাহর পক্ষ থেকে পাঠানো। নায়েফ অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন ও শ্রেষ্ঠ। জিয়াদান অর্থ বৃদ্ধি পাওয়া ও অগ্রগামী। হাইদারান অর্থ সিংহের মতো সাহসী। তাবরিজ অর্থ উজ্জ্বলতা ও দীপ্তিময় প্রকাশ। সুলাইম অর্থ নিরাপদ ও শান্ত স্বভাবের। ইবতিহাল অর্থ বিনীত প্রার্থনা ও আল্লাহর কাছে মিনতি। রাকিবুল অর্থ পর্যবেক্ষণকারী ও সতর্ক ব্যক্তি। মাহজুজ অর্থ সংরক্ষিত ও বিশেষভাবে নির্ধারিত। দানিশ অর্থ জ্ঞানী ও প্রজ্ঞাবান। ফারিদুন অর্থ অনন্য ও বিরল। শফিকুল অর্থ দয়ালু ও করুণাময়। হামদান অর্থ প্রশংসিত ও কৃতজ্ঞ। ইয়াসিরুল অর্থ সহজলভ্য ও সমৃদ্ধি দানকারী। আরওয়ান অর্থ শক্তি ও সাহস। জিলহাজ অর্থ পবিত্র মাসের নাম ও আল্লাহর রহমতপূর্ণ। মাজিদ অর্থ মহামান্বিত ও গৌরবময়। নুরিয়ান অর্থ আলোকিত ও উজ্জ্বল।
রওশন অর্থ প্রজ্বলিত ও দীপ্তিময়। তায়েব অর্থ সুগন্ধি, শুভ ও সুন্দর চরিত্রের। সামির অর্থ সন্ধ্যা আলাপের সঙ্গী ও মধুর আলাপচারিতা। তাজিম অর্থ সম্মান ও মর্যাদা বৃদ্ধি। রুমায়ান অর্থ শান্ত ও মৃদুভাষী। জাফরুল অর্থ বিজয়ী ও সাফল্যময়। ইসহাক অর্থ হাস্যোজ্জ্বল ও আনন্দদায়ক। আর্জুন অর্থ দৃঢ়চেতা ও সাহসী যোদ্ধা। হামদানুল অর্থ প্রশংসার যোগ্য ও সচ্চেতা। নাজিফ অর্থ বিশুদ্ধ ও পবিত্র। রাফিয়ান অর্থ উন্নত ও উচ্চ মর্যাদা সম্পন্ন। তাফিকুল আল্লাহর সহায়তা ও সঠিক পথে পরিচালিত। প্রিয় ভাই ও বোনেরা, নাম রাখার সময় শুধু সুন্দর শোনালেই হবে না, অর্থও হতে হবে সুন্দর ও ইতিবাচক। কারণ একটি সুন্দর নাম সন্তানের জন্য সারা জীবনের দোয়া হয়ে থাকে। আল্লাহ আমাদের সবাইকে নেক ও অর্থবহ নাম বেছে নেওয়ার তৌফিক দান করুন। আমিন।